হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো ব্যাক টু রিয়েল লাইফ। 4টের সময় ঘুম থেকে উঠে আজকে আমি আবার শুরু করে দিয়েছি আমার রোজের রুটিন। তো আজকে ফার্স্ট ডে সামার ভ্যাকেশনের পর ডুকুদের স্কুল খুলেছে। তো আজকে আমি ডুকুকে টিফিনে বানিয়ে দিচ্ছি বিটের পরোটা। তো বিটের পরোটা বেসিক অনেকভাবেই দেখো বানানো যায়, কিন্তু আমি এখানে বানাচ্ছি বিটটাকে স্ক্র্যাচ করে। তোমাদের যদি বিটটাকে গ্রেট করে না বানাতে মন চায় তাহলে তোমরা এটার পেস্ট বানিয়েও কিন্তু আটার সাথে মেখে সেম প্রসেসেই বানাতে পারো। এখানে যেটা মেন খেয়াল রাখার জিনিস সেটা হচ্ছে বিটটাকে গ্রেট করে দাও বা পেস্ট বানিয়ে দাও, তারপরে তুমি যে আটাটা দেবে আগে কিন্তু আটাটাকে ভালো করে বিটের সাথে মেখে নিতে হবে। আর তারপরে যদি তোমার মনে হয় জল লাগবে তখন তুমি একটুখানি ফোঁটা ফোঁটা করে জল দেবে, না হলে কিন্তু বেশি রকম নরম হয়ে যায়। আর এই সেম প্রসেসে কিন্তু তোমরা বিটের, গাজরের, আরও তোমরা যে কোনো সবজিরই, শশার, এই ধরনের তোমরা কিন্তু পরোটা বানিয়ে নিতে পারো। তো সেক্ষেত্রে একটা সুবিধা কি হয়, পুরো রুটির জায়গায় কিছুটা সবজিও রুটির সাথে পেটে চলে যাচ্ছে। নর্মাল যেমন রুটি পরোটা সেঁকে নেয় সেরমভাবে সেঁকে নেবে। আর উপর দিয়ে আমি একটু ঘি লাগিয়ে এটাকে আর একটু সেঁকে নিচ্ছি, কারণ ঘিটা লাগালে তাহলে ওটা ভালো করে সেঁকে যাবে আর কি। তোমরা যদি ঘি অ্যাভয়েড করতে চাও সেটাও তোমরা করতে পারো। এখানে দেখো এই লাঞ্চ বক্সটা আমি আজকে ডুকুকে দেবো প্ল্যান করেছি। এটা একটা মিল্টনের 3 পিস সেট, কিন্তু ওটার যে গ্লাসটা ছিল সেটা আমি আর আজকে ইউজ করিনি। এখানে আমি রুটির সাথে দেওয়ার জন্য একটা তরকারি বানিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ আলু আর একটা গোটা গাজর দিয়েছি, কিছুটা কাজু বাদামও দিয়েছি ওর মধ্যে, দিয়ে জাস্ট ওটাকে আমি একটু ভাজা ভাজা করে দেবো। আর ওটাতেই ওটা পরোটাটার সাথে খেতে ভালো লাগবে। এখানে আমি একটা শসা কাটছি আর একটা আপেল কাটছি। এটা ডুকুকে আমি ফ্রুট ব্রেকের জন্য দিচ্ছি। আসলে ডুকুদের এখন মানে আগে দুটো ব্রেক হতো, লাঞ্চ ব্রেক আলাদা হতো আর একটা ফ্রুট ব্রেক হতো। তো তার জন্য আমি ফ্রুট ব্রেকের জন্য একটা শসা আর আপেল দিয়েছি, আর লাঞ্চের জন্য আমি বিটের পরোটা আর গাজর আলুর তরকারি দিয়েছি। প্রচণ্ড বৃষ্টি যথারীতি, তো ডুকুকে রেনকোট পরিয়ে নিয়ে আমি আর অর্জুন আজকে ওকে দিতে চলে গেছিলাম। অর্জুন তো মানে যে কদিন আছে ওই দিতে যাবে এরকমই একটা প্ল্যান করেছে। তো মেয়েকে ছেড়ে আসার পর আমরা দুজন একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে বৃষ্টির ওয়েদারেই, কারণ অর্জুন বলল চলো চা খেয়ে আসি। তো অনেক ঘোরাঘুরির পর ফাইনালি আমরা একটা রাস্তার ধারের দোকান থেকে অবশেষে চা খেলাম আর তারপরে বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো অনেক জিনিস আমার লাগছিল, সেটা আমি অর্জুনকে বললাম, ও এনে দিয়েছে। এটা যদি ও না নিয়ে আসতো আমাকেই যেতে হতো। তো ও রয়েছে, তাই জন্য ও এনে দিয়েছে, তাই আমাকে আর বেরোতে হলো না। duggur স্কুল থেকে মেসেজ করেছে ক্লে লাগবে, তাই জন্য সেটাও নিয়ে এসেছে। আর এগুলো দেখছো, এগুলো একটাও আমার না, এগুলো সব আমার বরের। মেয়েকে দিতে যাবেন বলে তিনি নিয়ে এসছেন কালকে একটা রেনকোট কিনে, কারণ এখন খুব বৃষ্টি হচ্ছে, আর তাই জন্য ও এই সব সরঞ্জাম নিয়ে এসেছে। তো চলো দেখাই তোমাদের আমি কি কি নিয়ে এসেছি। আসলে তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা তো জানোই যে এখন একটু ননভেজটা বাড়িতে কমই হচ্ছে, তো সেই জন্য সকালে আমি পনির আনিয়েছিলাম, আর এখন একটু সয়াবিন আর নিয়ে এসা করিয়েছি। সিমুইটা দেখলে যারা আমার ভিডিও ফলো করো তারা জানো যে আমি সিমুই দিয়ে একটু চাউমিন বানাই, ওটা আমার খুব ভালো লাগে। এখানে একটু কাজু এনেছি, একটু ছোলা এনেছি, আমন্ড এনেছি, আর মুগ ডাল আছে, তারপরে কিছুটা পিনাটস আছে, একটু বেসন, আর আমি এনেছি হচ্ছে একটু মুসুর ডাল। তো এই বেসিক্যালি আমি মুগ ডালটা একটু চিলা বানাবো বলে বেসনটাও চিলার জন্যই নিয়ে আসা করেছি। আর বাকি আমি একটু ভেবেছি স্প্রাউট বানাবো, যদিও আমি কোনো দিন স্প্রাউট বানাইনি, দেখা যাক কেমন হয়। আর এখানে দেখো duggur প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে ফেরত আসার সময়, তো ওরকম নাটক করে করে উঠছে। রাত্রেবেলা অবশেষে মেয়েকে ঘুম পাড়িয়ে তুলে, দুপুরবেলা ঘুম পাড়িয়েছিলাম, উঠেছে, উঠে এখনও পড়তে বসেছে। তো চলো ওকে আমি পড়িয়ে নিই, তোমাদের সাথে আবার কালকে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, পাশে থেকো।